হঠাৎই আস্ত এক সাগর ভ্যানিশ, তার জায়গায় বেরিয়ে পড়ল মরুভূমি। সাগরের পানি নেই, জলযানগুলো থাকলেও তা পড়ে রয়েছে মরুভূমির ওপর। মাছ ধরে যারা জীবন জীবিকা নির্বাহ করত তাদের পেশারও পরিবর্তন হয়েছে। সত্যি সত্যি একটা সাগর বর্তমানে বিস্তীর্ণ মরুভূমিতে পরিণত হয়েছে। একসময় যে জলরাশিতে প্রাণ প্রাচুর্য ছিল সে জলরাশির প্রাণ প্রবাহ নেই, সবকিছু যেন শুকিয়ে গেছে। কোন দেশে এমন ঘটনা ঘটল, কিভাবে সাগর মরুভূমিতে পরিণত হলো? bddocutube এর এবারের পর্বে সাগর শুকিয়ে মরুভূমি হয়ে যাওয়ার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি। আর পুরোটা সময় জুড়ে রয়েছি আমি মাহমুদুল হাসান নিবিড়। মধ্য এশিয়ার দেশ কাজাখস্তান। এর উত্তর পশ্চিমে রাশিয়া, পূর্বে চীন, দক্ষিণ পূর্বে কিরগিজস্তান, দক্ষিণে উজবেকিস্তান ও দক্ষিণ পশ্চিমে তুর্কমেনিস্তানের অবস্থান। কাস্পিয়ান সাগরের কোল ঘেঁষে গড়ে উঠেছে এই কাজাখস্তান। অনিন্দ্য প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই কাজাখস্তান। এই দেশটিতে ঘটে গেছে বিরল ঘটনা। মাত্র কয়েক বছরের মধ্যে একটি হ্রদ শুকিয়ে মরুভূমিতে পরিণত হয়েছে। মধ্য এশিয়ার অ্যারেল সাগর আয়তনের দিক থেকে পৃথিবীর মধ্যে চতুর্থতম এটি। কাস্পিয়ান সাগর, লেক সুপেরিয়র ও ভিক্টোরিয়ার পরে এই অ্যারাল সাগরের অবস্থান। কিন্তু বর্তমানে তার 10 ভাগও অবশিষ্ট নেই, কেননা গোটাই সাগরটি শুকিয়ে মরুভূমিতে পরিণত হয়েছে। গেল কয়েক দশকের মধ্যে জলবায়ু পরিবর্তনের অন্যতম নাটকীয় ঘটনা দেখেছে এই দুনিয়ার মানুষ। কাজাকিস্তানের জানালাস এলাকাটি ছিল অ্যারেল সাগরের উত্তরবর্তী কূল। এখন সেখানে কোথাও পানির দেখা নেই। যেদিকে দু চোখ যায় শুধু বালি আর বালি। সমুদ্রের উপস্থিতি জানান দেওয়ার জন্য এখনও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক মাছ ধরার ট্রলার, নৌকা। অ্যারেলকে সাগর বলে ডাকা হলেও এটি মূলত একটি হ্রদ। বিশালতার কারণে আরবদের কাছে এটি সাগর নামে পরিচিত ছিল। বর্তমানে এটি কাজাকিস্তান ও উজবেকিস্তানের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এই লেকটি ৬৭,০০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। অ্যারেলের গড় গভীরতা ৪৬ থেকে ৪৯ ফুট। এই অ্যারেল সাগরের তীরে অবস্থিত সবুজে ঘেরা মোনাইক শহর, যা পরবর্তীতে মরুভূমিতে পরিণত হয়েছে।
অ্যারেল সাগরের জলরাশি কাজাকিস্তান, উজবেকিস্তান এবং মধ্য এশিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। সিরদরিয়া ও আমুদরিয়া এই দুই নদীর পানিকে তুলা খেতে সেচের জন্য ব্যবহার করা হতো। ফলে অ্যারেল হ্রদের দিকে ধাবিত হওয়া পানির পরিমাণ কমতে থাকে। হ্রদের সঙ্গে সাগরের কোনো সংযোগ না থাকায় আস্তে আস্তে পানির পরিমাণ কমে যায়। অন্যদিকে একসময় অ্যারেল সাগরের তীরবর্তী এলাকার আবহাওয়া মোটেও বসবাসের উপযুক্ত ছিল না। সে সময় বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ ছিল মাত্র 10 মিলিমিটার, যা যে কোনো প্রাণীর বসবাসের জন্য প্রতিকূল। তাছাড়া এ সময় প্রতি লিটার পানিতে লবণের পরিমাণ ছিল গড়ে 10 গ্রাম করে। 1996 সালের হিসাব অনুযায়ী এই অ্যারেল সাগরের প্রায় 70% তখন শুকিয়ে গিয়েছিল, যেখানে 50 বছর আগেও অ্যারেল সাগর ছিল পৃথিবীর চতুর্থ বৃহত্তম হ্রদ। এই অ্যারেল সাগরের বয়স প্রায় 5.5 মিলিয়ন বছর। এই অ্যারেল সাগরের সাথে মধ্য এশিয়ার দেশগুলোর অর্থনীতি ওতপ্রোতভাবে জড়িত ছিল। সাগরটি শুকিয়ে যাওয়ায় সেখানকার ভূ অর্থনীতি মারাত্মকভাবে ব্যাহত হয়েছিল। 1960 সালের দিকে এটি পৃথিবীর চতুর্থ বৃহত্তম হ্রদ হিসেবে নাম লেখায়। উত্তর থেকে সিরদরিয়া ও দক্ষিণ থেকে আমুদরিয়া নদী থেকে পানি এসে মিশত অ্যারেলের বুকে। লেকটি ধীরে ধীরে শুকাতে শুরু করে। 2014 সালের নাসার প্রকাশিত উপগ্রহ চিত্রে দেখা যায় হ্রদটির পূর্বাঞ্চলীয় বেসিনের পুরোটাই শুকিয়ে গেছে। অঞ্চলটি এখন অ্যারেলকুম মরুভূমি নামে পরিচিত। 1970-এর দশকে শুকিয়ে যেতে থাকে এই অ্যারেল সাগরটি। এখানকার মাছগুলো মরে যেতে থাকে। পরে 40 বছরে গোটা এলাকা শুকিয়ে যায়। এতে করে এখানকার জেলেদের জীবন জীবিকা নির্বাহ বন্ধ হয়ে যায়। এক পর্যায়ে মরুভূমি গ্রাস করে নেয় প্রায় 60,000 বর্গ কিলোমিটারের সাগরটিকে। অ্যারেলের পানির উপর নির্ভরশীল অধিবাসীরা উপায় না দেখে অন্য প্রদেশে চলে যেতে থাকে। অ্যারেল সাগর শুকিয়ে যাওয়ার কারণে প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয় অ্যারেল সাগর এলাকার অধিবাসীরা, কারণ তাদের অধিকাংশ নাগরিকের আয়ের প্রধান উৎস ছিল এই হ্রদটি। তাই সাধারণ জনগণের আর্থসামাজিক কাঠামো ভারসাম্যহীন হয়ে পড়ে। পানি শুকিয়ে গেলে লবণ থেকে যায়। বিপর্যয়ের কারণে পূর্বের অ্যারেল সাগরের উপকূলে ঘন লবণের স্তূপের সৃষ্টি হয়, ফলে সেখানকার মাটির গুণাগুণ নষ্ট হয়ে যায়। সাগরটি শুকিয়ে যাওয়ার পেছনে মূল কারণ তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। একসময় সোভিয়েত ইউনিয়ন তুলা শিল্পের শীর্ষে অবস্থান করছিল। তাই সোভিয়েত সরকার বিশ্ব বাজারে তুলার চাহিদা ধরে রাখতে তুলার উৎপাদন বাড়াতে প্রকল্প গ্রহণ করে। আর এই প্রকল্পটি বাস্তবায়িত হয় অ্যারেল সাগরকে ঘিরে। সির এবং আমু নদী থেকে পানি নিয়ে তুলা চাষে সেচ দেওয়া হতো। ধীরে ধীরে এই অ্যারেল নদের পানি কমে যেতে থাকে, কেননা এই হ্রদের সাথে কোনো নদী বা সাগরের সংযোগ ছিল না। এক পর্যায়ে সাগরটি শুকিয়ে শুকনো মরুভূমিতে রূপ নেয়।
সবার সুস্বাস্থ্য কামনা করে bddocutube-এর এবারের পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব এমন কিছু অজানা রহস্যে ঘেরা গল্প নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, bddocutube-এর সাথেই থাকবেন। ধন্যবাদ।